হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি শিং মাছের ঝোল রান্না করব। এখানে আমি ছয়টি মাছ কাটা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি। মাছগুলো এখন আমি পরিষ্কার করে নিব। বালু সিমেন্ট দিয়ে আমি একটা পাটা তৈরি করে নিয়েছি মাছ পরিষ্কার করার জন্য। সেই পাটার মধ্যে ঘষে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শিং মাছের রগগুলো কেটে বের করে শিং মাছগুলো টুকরো করে কেটে নিব। মাছগুলো আমি হাফ চা চামচ লবণ ও সামান্য হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এখন বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। বিশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমি চুলাটা অন করে দিব। আমি সরিষার তেলে রান্না করব। আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন তাতে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি তাতে এক চা চামচ লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং দুই চা চামচ শুকনো মরিচ গুঁড়ো এবং তিনটি টমেটো পেস্ট কিউব, দুই চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে একটি বড় টমেটো পেস্ট করে দিয়ে দিতে পারেন। আমি এই মশলাগুলো এখন দিয়ে দিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমার হালকা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব।
আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। যারা রোগীর জন্য কিংবা সদ্য প্রসূতি মায়ের জন্য শিং মাছের ঝোল রান্না করবেন তারা গুঁড়ো মরিচ ব্যবহার করবেন না, তারা একটি কি দুটি কাঁচামরিচ দিয়ে শিং মাছের ঝোলটা রান্না করবেন। রান্নাটি আমার কমপ্লিট। চুলাটি অফ করে দিয়েছি। সার্ভিং বাটিতে শিং মাছের ঝোল বেড়ে নিব। তৈরি হয়ে গেল শিং মাছের পাতলা ঝোল রেসিপিটি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।